ট্রেডিং এমন একটি ক্ষেত্র যেখানে সাফল্য নির্ভর করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপর। কিন্তু অধিকাংশ ট্রেডারই শুরুতে একটি বড় ভুল করেন, তারা ধৈর্য হারিয়ে ফেলে এবং তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেয়। ধৈর্য না থাকলে ট্রেডিংয়ে দীর্ঘমেয়াদী টিকে থাকা প্রায় অসম্ভব। এই ভিডিওতে আমরা আলোচনা করব ধৈর্য কেন ট্রেডিংয়ের জন্য গুরুত্বপূর্ণ, কীভাবে ধৈর্য ধীরে ধীরে দক্ষ ট্রেডার তৈরি করে, ধৈর্যের অভাবের কারণে কী কী ভুল হয়, সফল ট্রেডাররা কীভাবে ধৈর্য অনুশীলন করে। ১. ধৈর্য কী এবং এটি কেন গুরুত্বপূর্ণ? ধৈর্য হলো এমন এক মানসিক শক্তি যা ট্রেডারকে আবেগ নিয়ন্ত্রণ করতে, সঠিক সময় ট্রেড নিতে এবং অপ্রয়োজনীয় ঝুঁকি না নিতে সাহায্য করে। ট্রেডিংয়ে ধৈর্যের গুরুত্ব কয়েকটি কারণে অত্যন্ত বেশি। সঠিক এন্ট্রি ও এক্সিট সময় নির্ধারণে সাহায্য করে। অনেক ট্রেডার আবেগপ্রবণ হয়ে ভুল সময় ট্রেডে ঢুকে যায় অথবা ভয় পেয়ে তাড়াতাড়ি এক্সিট করে। কিন্তু ধৈর্যশীল ট্রেডাররা বাজারের ওঠানামা বুঝে সিদ্ধান্ত নেয়। ইম্পালসিভ ট্রেডিং কমায়। অনেকে লোভ বা ভয় থেকে দ্রুত ট্রেড নিয়ে ফেলে, যা তাদের বড় ক্ষতির দিকে ঠেলে দেয়। ধৈর্য থাকলে এই ঝুঁকি কমে যায়। বড় লাভের জন্য অপেক্ষা করার ক্ষমতা দেয়। অনেক সময় ভালো ট্রেড প্রফিটে গেলেও অনেক আগে এক্সিট করে ফেললে প্রকৃত লাভ পাওয়া যায় না। ধৈর্য থাকলে ট্রেডাররা লং টার্ম মুভমেন্ট ধরতে পারে। বাজারের বিভ্রান্তি থেকে মুক্তি দেয়। প্রতিদিন বাজারে অনেক গুজব ছড়ায়, অনেক ভুল সিগন্যাল পাওয়া যায়। ধৈর্যশীল ট্রেডাররা এসব এড়িয়ে তাদের স্ট্র্যাটেজির উপর ভরসা রাখতে পারে। ২. ধৈর্যের অভাব ট্রেডিংয়ে কী ক্ষতি করে? অনেক ট্রেডার ধৈর্য হারিয়ে এমন কিছু ভুল করে যা তাদের একেবারে দেউলিয়া করে দিতে পারে। এখানে কয়েকটি সাধারণ ভুল, যেমন তাড়াহুড়ো করে ট্রেড নেওয়া। অনেকে সঠিক সিগন্যালের জন্য অপেক্ষা না করে দ্রুত ট্রেড নিয়ে ফেলে, যা সাধারণত ক্ষতির কারণ হয়। অতিরিক্ত ট্রেডিং। যখন একজন ট্রেডার ধৈর্য ধরে ভালো সেটআপের জন্য অপেক্ষা করতে পারে না, তখন সে বারবার ট্রেড নেয় এবং অনেক বেশি ঝুঁকি নিয়ে ফেলে। নেগেটিভ মার্কেটে ভয় পাওয়া। বাজার সামান্য নিচে নামলেই অনেক ট্রেডার ভয় পেয়ে তাদের পজিশন ক্লোজ করে দেয়, যা দীর্ঘমেয়াদে ভুল সিদ্ধান্ত হয়। গুজবে প্রভাবিত হওয়া। অনেক সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলের গুজবের কারণে ট্রেডাররা ধৈর্য হারিয়ে ভুল ট্রেড নিয়ে ফেলে। ৩. সফল ট্রেডাররা কীভাবে ধৈর্য ধরে রাখেন? সফল ট্রেডারদের প্রধান বৈশিষ্ট্য হল তারা অস্থির হয়ে সিদ্ধান্ত নেয় না, বরং ধৈর্য ধরে এবং তাদের পরিকল্পনার উপর অটল থাকে। কিছু কৌশল যা তারা অনুসরণ করে। শক্তিশালী ট্রেডিং প্ল্যান রাখা। ধৈর্য ধরে ট্রেড করতে হলে প্রথমেই একটি ভালো ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করতে হবে।
যেখানে এন্ট্রি, এক্সিট এবং স্টপ লস নির্দিষ্ট থাকবে। আবেগ নিয়ন্ত্রণ করা। লোভ, ভয় এবং হতাশা থেকে মুক্তি থাকতে হলে ট্রেডিংয়ে আবেগ নিয়ন্ত্রণ করা শিখতে হবে। এজন্য দরকার ট্রেডিং জার্নাল রাখা, প্রতিটি ট্রেডের পরে বিশ্লেষণ করা এবং ট্রেডের মাঝে ব্রেক নেওয়া। ঝুঁকি ব্যবস্থাপনা অনুশীলন করা। ধৈর্য ধরে ঝুঁকি ব্যবস্থাপনা করলে বড় ক্ষতির হাত থেকে বাঁচা যায়। সাধারণত 2% রুল অনুসরণ করা হয়, যেখানে প্রতি ট্রেডে মোট ক্যাপিটালের 2%-এর বেশি ঝুঁকি নেওয়া হয় না। ধৈর্যের পরীক্ষা দেওয়ার অনুশীলন করা। বাজারে সবসময় ভালো সুযোগ পাওয়া যায় না। ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে সঠিক মোমেন্টের জন্য। এজন্য ট্রেডাররা ডেমো ট্রেডিং করে, লং টার্ম ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি অনুসরণ করে। সময়ের সাথে শিখতে থাকা। সফল ট্রেডাররা জানেন যে ট্রেডিং শেখার কোনো শেষ নেই, তাই তারা নিয়মিত কৌশল ও বাজার বিশ্লেষণ শেখার চেষ্টা করেন। 4. ধৈর্য অনুশীলনের কিছু কার্যকর উপায়। যদি আপনি ট্রেডিংয়ে ধৈর্য ধরে রাখতে না পারেন, তবে কিছু সহজ কৌশল অনুসরণ করতে পারেন। ট্রেডিং রুটিন তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় ট্রেডিং ও বিশ্লেষণ করুন। অতিরিক্ত ট্রেডিং বন্ধ করুন। শুধুমাত্র নির্দিষ্ট সেটআপ তৈরি হলে ট্রেড নিন। ট্রেডিংয়ের মাঝে বিরতি নিন। লসের পর একদম নতুন ট্রেড না করে 10-15 মিনিট বিরতি নিন। ধ্যান ও মেডিটেশন করুন। মানসিকভাবে ধৈর্য ধরে রাখার জন্য প্রতিদিন মেডিটেশন করতে পারেন। নিউজ ও গুজব এড়িয়ে চলুন। বাজারের নিউজ ও বিশ্লেষণ দেখুন, তবে গুজবে প্রভাবিত হবেন না। একজন নতুন ট্রেডার রাকিব প্রথম দিকে ট্রেডিংয়ে অনেক ভুল করতেন। তিনি বারবার তাড়াহুড়ো করে ট্রেড নিতেন এবং লস করতেন। কিন্তু যখন তিনি ধৈর্য ধরে তার কৌশল পরিবর্তন করলেন, তখন তার লাভ আসতে শুরু করল। তিনি কীভাবে সফল হলেন? তিনি নির্দিষ্ট ট্রেডিং স্ট্র্যাটেজি অনুসরণ করা শুরু করলেন, অতিরিক্ত ট্রেড নেওয়া বন্ধ করলেন, প্রতিটি ট্রেডের আগে বাজার বিশ্লেষণ করতেন, লসের পর বিশ্রাম নিতেন এবং নতুন ট্রেডের জন্য অপেক্ষা করতেন। পরবর্তীতে তিনি 6 মাসের মধ্যে একটি ভালো রিটার্ন পেতে শুরু করেন। যদি আপনি ট্রেডিংয়ে সফল হতে চান, তাহলে ধৈর্যকে আপনার প্রধান অস্ত্র বানাতে হবে। বাজারের ওঠানামা ও মিথ্যা সিগন্যালের মধ্যে স্থির থাকতে হবে এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আপনার ট্রেডিং যাত্রায় ধৈর্য ধরে পরিকল্পিতভাবে এগিয়ে যান, তাহলেই আপনি একজন সফল ট্রেডার হয়ে উঠবেন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি ট্রেডিংয়ে ধৈর্য ধরে রাখতে পারেন, নাকি মাঝে মাঝে আবেগপ্রবণ হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন? কমেন্টে জানান।